হ্যালো গুড আফটারনুন বন্ধুরা। না আজকে আর বেশি কথা না, চলো আজকে জল দিয়ে বানিয়ে নিই আলুর কুলচার সুন্দর একটা রেসিপি। তার জন্য এখানে আমি একশো গ্রাম মতো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, দিয়ে আমি ভালো করে লবণের সাথে ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে মাঝখানটা এরকমভাবে ফাঁকা করে নেব। নিয়ে এখানে পঞ্চাশ গ্রাম মতো দই নিয়েছি। দইকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে দইয়ের মধ্যে কোনো দলা দলা না থাকে, ভালো করে ফেটিয়ে নেবে। নিয়ে দইটা ওই মাঝখানটার মধ্যে দিয়ে দিয়েছি, মাঝখানে ময়দার দিয়ে এর মধ্যে একটু গুঁড়ো চিনি দিয়েছি। চিনিটা গুঁড়োই ব্যবহার করবে তোমরা। আর হাফ চামচ বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার দিয়েছি। দিয়ে এই দেখো চামচ দিয়ে এইভাবে দইয়ের মধ্যে ভালো করে এভাবে মিশিয়ে দিয়েছি। আমি তোমাদেরকে কাছ থেকে এনে দেখাচ্ছি, দুই মিনিট তারপর আমি রেখে দিয়েছিলাম এরকম। দেখো রাসায়নিক বিক্রিয়া হচ্ছে একটা, কি সুন্দর দইটা ফুলে উঠেছে। তারপরে আমি দুই মিনিট পর ময়দার সাথে দইটা এভাবে ভালো করে মিশিয়ে নেব। তারপরে উপর থেকে সাদা তেল দেব, তিন চামচ মতো, বড় চামচ সাদা তেল দিয়ে আর অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব ময়দা। আর মনে রাখবে এই ডোটা কিন্তু নরম হবে, শক্ত করে মাখলে চলবে না, কিন্তু নরমভাবেই মাখতে হবে। তাই আমি হাতে অল্প অল্প করে জল নিয়ে এই ডোটা তৈরি করেছি। সবশেষে আরেকটু জল দিয়ে আমি এইভাবে হাত দিয়ে এইভাবে মেখে নেব, হাতের পেছনটা দিয়ে মেখে আমি ডোটা রেখে দিয়েছি। ময়দাটা মাখা হয়ে গেছে, একটা কটন কাপড় দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি, সেট হতে দিয়েছি। এদিকে তিনটে আলুকে আমি আগে থেকে সেদ্ধ করে চোখা ছাড়িয়ে রেখেছিলাম, নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। কারণ এই কারণেই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, কারণ কোনো আলুগুলো যাতে কোনো ল্যাম্প মানে দলা দলা না হয়ে থাকে, একবারে ভালোভাবে মানে পেস্ট হয়ে যায়। তার মধ্যে আমি লবণ দিয়েছি, আর হচ্ছে ধনে আর জিরে ভেজে ওই গুঁড়োটা দিয়েছি, গুঁড়ো করে রেখেছিলাম। আর ধনে পাতা, আর চাইলে তোমরা এর মধ্যে পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি করে দিতে পারো, আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি সেটা, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি একটা সুন্দর কালারের জন্য। এটা অপশানাল, এটা তোমরা না দিলেও হবে। আমি এটা দিয়েছি যে কালারটা যাতে সুন্দর আসে তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর জিরে আর ধনে, গোটা জিরে গোটা ধনে অবশ্যই তোমরা ভেজে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেবে। ওই মশলাটা কিন্তু দিতেই হবে এর মধ্যে, তাহলে একটা টেস্টটা দারুণ হবে। তারপর দেখো আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমি কাপড়টা তুলে ময়দা থেকে লেচি করে নিচ্ছি এক একটা করে। আমার এখানে মোট পাঁচটার মতো লেচি হয়েছিল। এভাবে গোল করে নিয়ে সবকটা একইভাবে আমি করে নিচ্ছি একইভাবে। আর ময়দাটা আগে থেকেই ছিটিয়ে রেখেছিলাম আমি সেলফের উপর, কারণ হচ্ছে এর এখানেই আমি বেলে নেবো, কারণ বড় জায়গা ছাড়া এটা বেলা হবে না। আগে আমি পুরটা ভরে নিই, চলো হাত দিয়ে এভাবে করে তার মধ্যে এবার বাটি করে নিয়েছি ময়দাটাকে নিয়ে চামচের সাহায্যে যে আলু মাখাটা করে রেখেছিলাম সেটা এই পুরটা এর মধ্যে ভরে দেব। আর অবশ্যই একটা কথা আবার অবশ্যই বলি যে আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি তোমরা দেখে থাকো তাহলে ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আমার হয়ে গেছে সবটা এইভাবে একইভাবে আলু পুরটা আমি ভরে নিয়েছি। নিয়ে এইভাবে করে দেখো এরকমভাবে বেলে নেবো, আস্তে করে হালকাভাবে প্রেস করে বেলে নিয়ে ওপরে যাতে কোনো ময়দা দেবে না, এই নিচেই যাতে ময়দাটা থাকে, ওপর থেকে কোনো ময়দা এক্সট্রা করে দেবে না। আর আমি একটু বেলে নেওয়ার পর সাদা তিল আর ধনে পাতা কুচি একটু করে দিয়ে এইভাবে করে নিচ্ছি। বেলে নিয়ে এদিকে এদিকে ফ্রাই প্যানটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। অবশ্যই আগে ফ্রাই প্যানটা গরম করে নেবে, তারপর জলটা যে দিবে সেই জলটা ফুটিয়ে নেবে ভালো করে, তারপরে কুলচাটা দিয়ে দিবে। আলুর কুলচা দিয়ে উপর থেকে একটা কভার করে দেবে। আমি এখানে ট্রান্সপারেন্ট কভার দিয়েছি কারণ তোমাকে যাতে দেখাতে পারি। এই দেখো চারিদিকে যে জলটা লেগে আছে স্টিমটা, স্টিমে ওপরটা তোমার সফট সফট হবে আর সাথে মানে তৈরি হবে রান্নাটা। আমি জলটা এমনভাবে মেজারমেন্টে দিয়েছিলাম যে দেখো এক কাপ মতো জল দিয়েছিলাম যে একেবারে কুলচাটা রেডিও হয়ে যাবে আলুর কুলচাটা, আর জলটাও সম্পূর্ণ শুকিয়ে যাবে। এক পাশটা হয়ে গেছে, আমি অপর পাশটা পাল্টে দিয়েছি, আবার কভার করে দিয়েছি, দিয়ে আর এক পাশে ঘি দিয়ে দিয়েছি। এক পাশে ঘি দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে ভিডিওটা, তোমরা দু পাশটা এইভাবে ব্রাশ করে ঘি লাগিয়ে নেবে। চাইলে তোমরা এই জায়গাটা বাটারও লাগাতে পারো, সেটা তোমাদের ব্যাপার, আবার না লাগালেও চলবে। তো এইরকমই খেতে অনেক সুন্দর। আর ঘিটা দিলে বা বাটার দিলে তো আরও এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এভাবে আমি সব কুলচাগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, কে বলবে বলো এটা কোনো তেল ইউজ করিনি এর মধ্যে। আবার দেখো এক কাপ জল দিয়েছি, জলটা ফুটে উঠেছে। আবার আমি কুলচাটা যে তৈরি করে রেখেছিলাম সেটা একইভাবে তৈরি করে নিচ্ছি। নিয়ে এবার আবার উপর থেকে একটা কভার করে দিয়েছি। এই তিন চার মিনিট পর যখন দেখবে কুলচাটা ফুলে উঠছে তখন ঢাকনার কভারটা খুলে আবার পাশটা অপর পাশ করে দেবে, আবার ঘি ব্রাশ করে দেবে, আবার বাটার। এভাবে আমি প্রত্যেকটা কুলচা একইভাবে একই প্রসেসে বানিয়ে নিচ্ছি। তো কেমন হচ্ছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো, এত হেলদি একটা সুন্দর রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।